আজকের অনুষ্ঠানে সকলকে স্বাগত। আমরা কবিপক্ষে আছি এবং কবিপক্ষে রবীন্দ্রনাথের ভাবনা, রবীন্দ্রনাথের চিন্তা, রবীন্দ্রনাথের জীবনে নারী এবং সৃষ্টিতে নারী, নানাভাবে রবীন্দ্রনাথকে ধরার চেষ্টা করছি আমরা বেশ কিছু সময় ধরে। আমরা প্রত্যেক দিন রবীন্দ্রনাথকে দেখি, কিন্তু এই সময়টা মনে হয় তার জন্মদিন উদযাপনের শ্রেষ্ঠ সময়, তাকে আবার করে স্মরণ করা। আজকে আপনি এসছেন তনুশ্রী শংকর, এবং যার নৃত্যশৈলী, যার সৃষ্টির মধ্যে রবীন্দ্রনাথ থাকবেন না এটা কখনো হয় না। কিভাবে, কোথায় আপনার রবীন্দ্রনাথ, যদি সেটা একটু বলেন।
নমস্কার, আমার আজকে এখানে এসে খুব ভালো লাগছে। আমি একটা ছোট্ট ঘটনা বলতে চাই, সেটা হচ্ছে যে যেহেতু আমি ছোটবেলার থেকে কখনো কলকাতার মধ্যে থাকিনি, জন্মেছি এখানে কিন্তু থাকা হয়নি, কারণ আমার বাবা যেহেতু আর্মিতে ছিলেন, আমরা বাইরে বাইরে থেকেছি, পাঞ্জাবে থেকেছি, মহারাষ্ট্রতে থেকেছি।
হুম।
সুতরাং রবীন্দ্রনাথের সঙ্গে আমার যোগাযোগটা খুব কম ছিল।
হুম হুম
মা প্রত্যেক গরমের ছুটিতে আমাকে একটু পড়াতে বসতেন, বোঝাতে, আবার যখন স্কুলে যেতাম একদম অন্য। কিন্তু বিয়ের পর আমি যখন কলকাতায় থাকতে শুরু করলাম, তখন আমি আস্তে আস্তে বাংলা বই পড়া, বাংলা গল্প পড়া, রবীন্দ্রনাথের বিষয়ে ভালোভাবে জানা, এইটা কিন্তু সেখান থেকে হয়েছে। আমার যে খুব যে সাংঘাতিক অনেক ছোটবেলার থেকে যে একটা বিরাট ডেপথ ছিল সেটা আমি কখনোই বলবো না।
হুম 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 হুম
তারপরে যেটা হয়েছে যে আমি কখনো না রিস্ক নিয়ে রবীন্দ্রনাথের উপরে কোনো কিছু করতাম না। আমার মনে হতো যে আমি অতটা জানি না, আমি অতটা ওনাকে হয়তো সেইভাবে রেসপেক্ট দিতে পারবো না। তারপরে কি হলো, যখনই এই কবিপক্ষ আসতো, আমাদের ছেলেমেয়েরা বলতো, তনুশ্রীদি কিছু একটা করো তুমি, নাহলে আমরা বসে থাকি। আমি বললাম, না ঠিক আছে, করলেও রবীন্দ্রনাথ উনি একজন ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডলি মানুষ, যতটুকু আমি বুঝেছি।
হুম
তুমি যে কোনো একটা সাবজেক্ট ধরো, ওনার ওটাতে নয় লেখা আছে, নয় কবিতা আছে, নয় একটা এসে আছে, কিছু না কিছু একটা আছে। তো আমি ওনাকে অন্যরকমভাবে দেখি যে উনি হচ্ছেন একটা সাগরের মতন, যতই তুমি ইয়ে করো যে তুমি শেষটা দেখতে পাবে না। তখন আমি ভাবলাম যে তাহলে আমি একটা কিছু, আমার একটা সাবজেক্ট ম্যাটার করা ছিল, কোয়েস্ট ফর পিস।
হুম ওকে।
হ্যাঁ, তো সেইটা ভেবে আমি তখন চেষ্টা করলাম যে কিছু কবিতা, গান চুজ করতে, এবং আমি যেহেতু আমরা ইন্টারন্যাশনালি কাজ করি, আমি চেষ্টা করলাম গীতাঞ্জলির থেকে নিতে, ওনারই যেটা ট্রান্সলেট করা।
হুম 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 ঠিক। শান্তির বার্তার থেকে বড় বার্তা উনি তো আর দেননি।
না, এক্স্যাক্টলি, একদম।
স্বাধীনতা সংগ্রামের সময় যে বার্তা দিয়েছেন, শান্তি এবং শান্তি।
তো আমি মিউজিকের জন্য তখন দেবজ্যোতি মিশ্র ওনাকে নিলাম, এবং আমি আর দেবু বসে গীতাঞ্জলি কিনে নিয়ে এসে আমরা কবিতা পড়ছি, দেখছি কোনটা ঠিক ফিট ইন করবে, সেরমভাবে আর কি ভাবছিলাম।
হুম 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 হুম
তো আমার যেটা কমন সেন্স বলে যে শান্তিটা আমরা মানে আমি খুব শান্তিতে আছি, এটা এক্সপিরিয়েন্স করতে হবে আমাকে। শান্তিটা একটা এক্সপিরিয়েন্স করার জিনিস, ওটা আমি গিয়ে দোকান থেকে কিনে আনতে পারবো না, বা আমি যতই মিটিং করি বা যতই যা করি তাতে কিন্তু আমার শান্তি আসবে না।
একদম
কিন্তু শান্তি এক্সপিরিয়েন্স করার জন্য আমাদের কিছু জিনিস বোঝা উচিত, যে ইনার সাইড।
এটা ইনার সাইড,
তার দুটো মেইন হচ্ছে ভালোবাসা, আর আমি যদি আনন্দে থাকি আর আমি যদি ভালোবাসা পাই, এই দুটো কিন্তু আমাকে মনে শান্তিটা নিয়ে আসে, এক্সপিরিয়েন্সটা দেয়।
হুম, ঠিক, খুব দামি কথা, ঠিক ঠিক।
তো এটা ছিল মেইন আমার চিন্তাধারা। তো সেটাকে ভেবেই আমরা কিছু কবিতা, কিছু গান যেটা ওটার সঙ্গে যায় করে আমরা চিরন্তন বলে একটা ডান্স ড্রামা তৈরি করা হলো। এটা দু হাজার দুই বা তিনে করলাম। তখন ওই কবিতাগুলো, ইংরেজি কবিতাগুলো মিস্টার বচ্চনকে দিয়ে আমরা রিসাইট করিয়েছিলাম,
আচ্ছা, সেই, আচ্ছা, হুম
অমিতাভ বচ্চনকে দিয়ে। তো সেটা একেবারেই অন্যরকম, পুরোপুরি নতুন রকমভাবে রবীন্দ্রনাথকে আমি চিনলাম।
হুম হুম হুম
এবং আমাদের একটা সময় এলো যে বুঝতে পারছি না কোন কবিতাটা নেব আর কোনটা ছাড়বো।
হুম হুম
তো সেটা আমার প্রথম ইন্ট্রোডাকশন ইন the depth ও রবীন্দ্রনাথের উপরে। এবং এখনও আমরা চিরন্তন করি, লোকেরা এখনও পছন্দ করে। প্রায় তিরিশ বছর হতে চলল পারে, মাইলস্টোন হয়ে গেছে।
মাইলস্টোন একটা আপনার জন্য, রবীন্দ্রনাথের সৃষ্টিকে নিজের মতো করে কনসিভ করা।
এক্স্যাক্টলি, এটা প্রথমবার। তারপরে যেটা আরেকটা রবীন্দ্রনাথের উপর যেটা করেছি সেটাও একটু আলাদা, ওটাও একটু আউট অফ the box.
হুম হুম
সেটা আমাকে কমিশন করেছিলেন রিবা সোম, যে the child কবিতাটা, যেটা উনি একমাত্র কবিতা যেটা উনি ইংরেজিতে লিখেছেন, সেটা পরে শিশুতীর্থ ট্রান্সলেট করেছিলেন।
হুম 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 হুম
সেটাতে দশটা ভার্স কবিতা। আমি বললাম, রেবাদি আমি পারবো? বলে হ্যাঁ তুমি পারবে, তুমি করো। তো চাইল্ডটা করেছিলাম। তো এই দুটো মেইনলি আমার রবীন্দ্রনাথের ওপর কাজ। আর অন্য যেটা আমাদের একটা আছে সেটা একটা ওনার গানের মেডলির ওপরে একটা আমরা করেছি, কোলাজের মতন।
কোলাজ, হুম
কিন্তু এই দুটো কাজ করতে গিয়ে আমি অনেকটা রবীন্দ্রনাথ নিয়ে পড়াশোনা করা এবং ওনার বিষয়ে আরো ভালোভাবে ডেপথে জানা, এটা আমার জন্য একটা বিরাট দরজা খুলে যাওয়ার মতন হয়েছে।
হুম বেশ। কিন্তু রবীন্দ্র নৃত্য নাট্য যেখানে প্রচুর স্কোপ, খুব ফরম্যাটে ফেলে বা অনেক এক্সপেরিমেন্টও করেছেন অনেক নৃত্যশিল্পীরা, আপনাদের মতো অন্যরকম ভাবে তারা দেখেন যারা, তারা কিন্তু এক্সপেরিমেন্ট করেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বোধহয় নৃত্যনাট্য নিয়ে কখনো একেবারে শ্যামা, চণ্ডালিকা বা
না, নাচের স্কুলে থাকতে মার সঙ্গে চিত্রাঙ্গদা করেছিলাম।
আচ্ছা,
তো আমি অর্জুন হয়েছিলাম, মম ছিল কুরুপা, আর একজন নাচের স্কুলে থাকাকালীন কালমৃগয়া করেছি, চিত্রাঙ্গদা করেছি, চণ্ডালিকা করেছি কলেজে।
হুম, প্রকৃতি না মেয়ে চণ্ডালিকা?
না, চণ্ডালিকা, চণ্ডালিকা, হ্যাঁ।
কোন চরিত্র? চণ্ডালিকাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা অসিতদা ডিরেক্ট করেছিলেন, অসিতদা গায়ত্রীদি ওনারা ডিরেক্ট করেছিলেন।
আচ্ছা
এটা আমি বলছি নাইনটিন সেভেন্টি থ্রি, অনেক বছর আগে।
আচ্ছা,
তো কলেজে যখন ফার্স্ট ইয়ারে যাই তখন আমি চণ্ডালিকাটা করেছি।
বেশ। রবীন্দ্রনাথের কাছে নারীরা যেভাবে আসেন, সেখানে স্বাধীনচেতা, সেখানে তাদের মর্যাদা বোধ এবং একেবারে কন্টেম্পোরারি।
একদম ওনার মতন কন্টেম্পোরারি চিন্তা কারণ নেই, যতটুকু আমি বুঝেছি।
হ্যাঁ, ঠিক ঠিক। তনুশ্রী শঙ্কর, যে পরিবার সাথে ওই পদবিটা যুক্ত, সেখানে সেই মানুষটা যিনি সেই রকম পরিবার থেকে আসেননি, আপনি এক্ষুনি বললেন যে একেবারে আর্মি ফ্যামিলি টু ডাক্তারের ফ্যামিলি থেকে শিল্পীর ফ্যামিলি, একেবারে সেখানে শিল্প একেবারে জীবন জুড়ে।
হ্যাঁ, একদম ডাক্তারের ফ্যামিলি, একদম।
সেই তনুশ্রী শঙ্করকে একটু জানতে চাইব, একদম বিবাহিত জীবনের পর থেকে তনুশ্রী শঙ্করের জীবন।
হ্যাঁ, আসলে সত্যি এটা পুরো মানে দুটো কন্ট্রাস্ট লাইফ আমার জীবনে, দুটো একদম দুটো দুরকম। বিয়ের আগে ভীষণ ডিসিপ্লিনড, মানে যা হয় আর্মি লাইফে একটা টাইম বাঁধা থাকে, স্কুল কখন যাবে, কখন আসবো, কখন খেলতে যেতাম, সে তো ওরকম।
হ্যাঁ, হুম
কিন্তু বিয়ের পর একদম বোহেমিয়ান যাকে বলে লাইফস্টাইল। তো সেখানে পুরো অন্য একটা পৃথিবীতে এসে পড়েছিলাম আমি, কারণ আমি খুব প্রোটেক্টিভ একটা লাইফে ছিলাম।
হুম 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 হুম
আর এখানে মানে যখন বাড়িতে সবাই আসতেন, মানে কাকা আসতেন বা সব যারাই আসতেন, আমি এক পাশে দাঁড়িয়ে বুঝতে পারতাম যে একটা সাংঘাতিক জায়গা শ্বশুরবাড়িটা।
হ্যাঁ
আমি তখন আন্দাকে বলেছিলাম আমি সংসার করব, আমার নাচটা দরকার নেই। ও মা যখন নাচের স্কুলে বলবেন নাচবো, আমি সংসার টংসার করবো, এদিক বাড়িঘর সামলিয়ে দেবো আমি। ওই ছোটোবেলা থেকে মাকে দেখে এসেছি ওরকমই করবো।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার ছোট বয়সে বিয়ে হয়েছে যেহেতু।
হ্যাঁ, আমার সতেরো বছর বয়সে বিয়ে, হ্যাঁ, মানে আঠেরো বছর বয়স জন্মদিনটা করেছি বিয়ের পর।
হুম। ওহো, হায় হায়, কি সুন্দর বালিকা বধূ।
এই হ্যাঁ, কিন্তু আন্দা খুব, উনি অন্যরকম ছিলেন, উনি ভীষণ এনকারেজ করতেন, বলতে যে কিছু করবে না মানে তরকারি হয়ে থাকবে নাকি, তোমার যে ট্যালেন্টটা আছে সেটা তোমাকে শেয়ার করা উচিত সবার সঙ্গে।
হুম,
তো এইভাবে আমাকে ভীষণভাবে কি বলবো সাপোর্ট দিয়ে এনকারেজ করে আমাকে এই লাইনে নিয়ে এসছে।
সাপোর্ট দিয়ে। হুম, হ্যাঁ, তনুশ্রী শঙ্কর করেছেন।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় এগুলো সব কিছু প্ল্যান করা,
হ্যাঁ, উপরওয়ালা
মানে উনি জোর করে বোধহয় করিয়েছেন, কারণ জানতেন যে আমাকে আমাকে না আমাকেই করে নিয়ে যেতে হবে, সে তো মাঝপথে চলে গেল।
করতে হবে, একে দিয়ে হবে, যেতে হবে। হুম,
আমার ডেস্টিনি একটা ব্যাপার আছে যে সব কিছু যেটা হয় তার একটা কারণ হয়।
হ্যাঁ, সবটাই ডেস্টাইন। হুম হুম, কারণ সেই, এবং উনি তৈরি করে দিলেন আপনি এখনো তনুশ্রী শঙ্কর একাডেমি আপনি এখনো বহন করে চলেছেন এবং অনেকগুলো প্রজন্ম আনন্দ শঙ্কর থেকে আপনার মতো করে, নিজের মতো করে সেই নৃত্যশৈলী বহন করে নিয়ে যাবে অনেকগুলো প্রজন্ম।
হ্যাঁ
এই যে ভারটা, এই যে রিস্ক বলি বা এর যে কি বলবো নিশ্চয়তা অনিশ্চয়তার মধ্যেও তো জীবনে আসে, কারণ এটা একটা challenge at the same time.
হ্যাঁ নিশ্চয়, হুম হুম একদম,
সেটাকে কি করে দেখেন? প্রচুর ছাত্রছাত্রী, তাদের ভালোবাসা, তাদের কাছে পৌঁছে যাওয়া, এবং আপনার আরেকটা ফ্যামিলি তো, প্যারালাল একটা ফ্যামিলি, সেই জীবনটাকে একটুখানি শুনি।
হ্যাঁ নিশ্চয়ই, একদম একদম। ওটা একটা নেশা, নাচ শেখানোটা একটা নেশা।
হ্যাঁ, তাই তো।
আর আমি ভীষণ এনজয় করি শেয়ার করতে। আমি যতটুকু যা জানি, আমি কখনোই বলি না যে আমি যেটা জানি সব জানি, কারণ আমার কাছে সব থেকে বড় কথা হচ্ছে to be an eternal student.
হুম হুম হুম
সেটা আমি আমাদের স্টুডেন্টসদেরও বলি, আমাদের গ্রুপে যারা ছেলেমেয়েরা এখন নাচছে তারা এক স্টুডেন্ট ছিল, এখন খুব সুন্দর ওরা মানে ব্রিলিয়েন্ট ডান্সার এক একজন কোম্পানিতে করছে, কিছুজন স্কুল করে আমাদের সঙ্গে ঘুরে এখন ফুল ফ্লেজেডলি টিচিংয়ে চলে এসছেন। তো it's like a journey.
Right,
তো সেই জার্নিটাতে যতজন একসঙ্গে এগোতে পারবো আমার মনে হয় তত ভালো। আর আমার মনে হয় আমি যেটা দেখি যে এখনকার ছেলে মেয়েদের চিন্তাধারা, আমি সেটা আমার মেয়েকে দিয়ে দেখি, ওদের way of projection, presentation বা হ্যাঁ চিন্তাধারাটা অন্য, যেটা আমার মনে হয় is wonderful.
different, welcome করা উচিত।
Welcome করা উচিত, is wonderful.
hmm
কারণ আমরা যখন ছোট থেকে আমরা যখন বড় হচ্ছিলাম, আমরা যেভাবে এগোচ্ছিলাম আমাদের বাবা মায়ের কাছে that was very unusual, যে বাবা ওরা আজকাল এটা করে, ওরা এরকমভাবে করে, you know it was something new to them.
হুম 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 ঠিক,
সিমিলারলি আমাদের নেক্সট জেনারেশন করছে আমাদের কাছে বাবা কোনোদিন ভাবতেই পারিনি যে কম্পিউটারে কম্পিউটার কি কম্পিউটার কি তাই জানতাম না।
পারবো, ঠিক,
কিন্তু according to age, according to time একটু নিজেকেও চেঞ্জ করতে হবে, আদারওয়াইজ অবসোলিট হয়ে যাব আমরা।
চেঞ্জ করতে হয়েছে, অ্যাবসলিউটলি। কিন্তু আমি একটা কথা বলবো, খুব ছোট বয়সে, তখন বোধ হয় কোথাও বারো তেরো বছর বয়সে, আমি যেহেতু অনেকটা দূরে বড় হয়েছি চিত্তরঞ্জনের মতো একটা জায়গায়, আপনার শো দেখেছি একাধিকবার, হুম, গেছেন, ম্যাজিক্যাল লেগেছিল ওই ছোট বয়সে না, তখন ওই দর্শকের ভূমিকায় তখন ওই প্রোডাকশনগুলো ম্যাজিক্যাল মনে হতো, কি করে কুড়িটা মেয়ে ছেলে একসাথে একরকম এক সরল রেখায় কাজ করছে অন স্টেজ।
অনেকবার গেছি আমরা চিত্তরঞ্জন একসাথে। হুম
আপনি তখন পুরো প্রাইম রোল, আপনি যখন এলেন হাততালিতে পরিপূর্ণ হলো হল বা অডিটোরিয়াম।
এই যে ম্যাজিকটা আমরা ছোট বয়সে, মানে আপনি জেনারেশন যেহেতু কথা বললেন, আমরা হঠাৎ করে মনে পড়ে গেল সেইটা।
হুম হুম হুম
আপনি কিন্তু সেই সময় কি আধুনিক, মানে প্রায় পঁচিশ তিরিশ বছর আগেকারই কথা বলছি, ওই ম্যাজিকটা তৈরি করা তখন থেকে আপনি শুরু, আপনার কথা বলছি, তার আগে তো ম্যাজিক শুরু করে গেছেন যিনি, তিনি উদয়শঙ্কর, কিন্তু সেই ম্যাজিকটাকে ধরে রাখা সঙ্গে সঙ্গে এই যে আপনি চেঞ্জেসের কথা বলছেন, সেই ম্যাজিকের আরেকটা পরিণতি অন্যভাবে পাচ্ছে।
হুম
আজকে আপনাকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই আপনি নাচ শেখাচ্ছেন এই সময়, এই বয়সে, এবং কতটা আপনি কন্টেম্পোরারি, একটু বলুন, আপনাকে একটুখানি এই জায়গাটা এক্সপ্লোর করব।
এক্স্যাক্টলি। হ্যাঁ, না, আমি আসলে আমি খুব ফ্লেক্সিবল। হ্যাঁ, there is always a parameter যেটা থাকবে, কিন্তু এখনকার যেভাবে প্রজেকশন হচ্ছে, মানে এখন সবাই social media is one of the main mode of কি বলবো লোকের কাছে পৌঁছানো, তো সেটা ব্যালেন্স করে করতে হবে।
হুম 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 করতেই হবে। হুম হুম
মেইনলি সোশ্যাল মিডিয়াতে দেখবেন আমার কাজের উপর নয় ক্লাস বা কিছু শো।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই দেখছি। কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, কিন্তু এটার ক্রেডিট কিন্তু আমি দেবো আমার মেয়েকে।
হ্যাঁ, শ্রীনন্দা সেটা করছে।
হ্যাঁ, ও খুবই বলে যে মা এখন কাগজে কেউ অ্যাডভার্টাইজ করে না মা, social media is the main thing.
হুম হুম হুম
হ্যাঁ, কিভাবে সেটাকে করবে, কিভাবে সেটাকে এগিয়ে নিয়ে যাবে, সেটা ও ভীষণ ভালোভাবে সেটা হ্যান্ডেল করে, বোঝে এবং গাইড করে দেয়।
হ্যান্ডেল করছে। হুম হুম হুম
And I am open to learning naturally.
একদম ভালো লাগছে আপনাকে দেখে, মানে আমি একদম অন বিহাফ অফ আমার মনে হয় স্পেক্টেটর, এটা খুব ভালো লাগছে আপনাকে দেখতে এবং খুব ইন্সপিরেশনাল এটা।
হ্যাঁ
কিন্তু আমি ওই ম্যাজিকটা একটু বলুন, এই যে মানে কি বলবো, চল্লিশ জনকে স্টেজে এক সরল রেখায় আনা, এটা তো এই অধ্যাবসায়টা, এই যে শিক্ষাটা, এর যে প্র্যাকটিসটা, এটা একটু কিভাবে করেন বলুন?
হ্যাঁ, এটা এটা সত্যি এটা ভীষণভাবে প্র্যাকটিস আর রিহার্সালের ব্যাপার, কিন্তু এটার মেইন ক্রেডিট কিন্তু আমি দেব আন্দাকে।
আচ্ছা,
কারণ আন্দা তো জন্ম থেকেই শুধু বাবাকে কাজ করতে দেখেছে, মাকে দেখেছে নাচের রিহার্সাল নিতে, কিভাবে নিতেন বা কিভাবে মেলাতেন ইউনিসনে।
এবং ওনাকে লাইভ দেখেছি, মানে উনি লাইভ করতেন, আপনারা নাচছেন, সেইটা দেখেছি, সৌভাগ্য হয়েছে তো সেইটা।
হ্যাঁ, এক্স্যাক্ট, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। তো উনি খুব হেল্প করতেন যে কিভাবে মেলানো যায়, যাতে সবাই কুড়ি জনকে মনে হবে একজন নাচছে।
হুম হুম
তো সেইটা একটা ট্রেনিংও যেটা আমরা মার কাছ থেকেও পেয়েছি নাচের স্কুলে, যে ওয়াক টু ডান্স।
হ্যাঁ হ্যাঁ
মা যখন আমাদের হাঁটতে বলতেন যে আমরা তিরিশটা মেয়ে হাঁটছি কিন্তু সবার পায়ে একরকম বিটে হাঁটবো, একসঙ্গে চিন্তা করা বা একসঙ্গে মুভ করা, সেটা একটা ট্রেনিং, একটা প্রসেস।
হুম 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 হুম
সেটা আমার খুব সৌভাগ্য যে ওনার কাছে শিখতে পেরেছি। আর মা ছিলেন একজন অসাধারণ টিচার,
হুম হুম হুম
অসাধারণ টিচার উনি। মানে আমি এখন যতটুকু বা করছি সেটা আমি ওনার কাছ থেকে যতটুকু শিখেছি বা যা নিতে পেরেছি ওনার কাছ থেকে।
হুম হুম
কারণ অ্যাজ এ স্টুডেন্ট আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্ট না আলাদা আলাদা জিনিস নেয় গুরুর কাছ থেকে, অ্যাবজর্ব করে।
হ্যাঁ হুম।
তো আমি যতটুকু ওনার চিন্তাধারা বা ওনার মতন কিছু যা যা নিতে পেরেছি আমি সেটা শেয়ার করি আমার স্টুডেন্টসদের সঙ্গে।
রবীন্দ্রনাথের চিন্তা ভাবনাতেও নৃত্যশৈলী, উনি মণিপুরের ঘটনা আমরা জানি, মণিপুরি ডান্স কিভাবে ইন্ট্রোডিউসড হয়েছিল, তার সাথে উনি কিভাবে কথাকলি উনি আনলেন, সবটাই।
হ্যাঁ হ্যাঁ, কথাকলিও আনলেন। হ্যাঁ
কিন্তু উদয়শঙ্কর যে নৃত্যশৈলী তৈরি করে গেলেন, আপনি বা মমতা শঙ্কর সেইটাকে কতটা ইম্প্রোভাইজ করেছেন বা কতটা নিজের মতো করে কিভাবে ভেবেছেন বা সেটাকে কিভাবে আজকে পোর্ট্রে করেন বা তাদেরকে সেখানে একটু যদি বলেন, সেই জায়গাটা একটুখানি শুনবো।
হ্যাঁ হ্যাঁ, আসলে বাবা he was a genius undoubtedly, এবং উনি যেই জিনিসগুলো উনি করিয়েছেন বা যেই প্রোডাকশনগুলো করেছেন, তো উনি মানে আমরা যেটা করেছি, যেটা আন্দা খুব হেল্প করেছেন, যে আমরা একটা গ্রামার ক্রিয়েট করেছি ওনার নাচগুলো দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
He was a genius, so he spontaneously করতেন।
হুম হুম হুম
তো আমরা ওইটার থেকে একটা সুন্দর একটা সিলেবাস তৈরি করেছি, একটা গ্রামার তৈরি করেছি, যাতে এইটার ফাউন্ডেশনটা মেনটেন্ড হয়, তার উপরে you can develop, because এটা একটা এভার এভার ডেভেলপিং একটা প্রসেস।
রাইট।
কিন্তু একটা দুটো প্যারামিটার্স আছে, সেটা হচ্ছে উনি যতই আধুনিক ছিলেন ততটাই উনি ডিপলি ইন্ডিয়ান হেরিটেজের ভীষণ কি বলবো দেশপ্রেমী ছিলেন।
হুম হুম হুম
তো ওনার প্রত্যেকটা কাজে ভারতীয়তাটা খুব ইম্পর্ট্যান্ট ছিল, সেটাকে বজায় রেখে কিন্তু আবার যখন মডার্ন কিছু দেখানো হতো সেখানে he would take the liberty to show modern.
হুম হুম
ওনার শঙ্করস্কোপে উনি দেখিয়েছেন মেয়েরা চাকরি করতে যাচ্ছেন, মেয়েরা ফ্যাশন শোতে নামছে নাইনটিন সেভেন্টিতে, বয় ব্যান্ডেতে ছেলেরা ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে, গাইছে গিটার নিয়ে।
হুম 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 হুম
তো he would visualize, he was a visionary person যে এইটা একটা ফিউচার আসছে।
হুম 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 হুম
তো he went along with time. আমার তো মনে হয় উনি যদি থাকতেন অনেক মডার্ন চিন্তা, অনেক কিছু রিফ্লেকটিভ অফ the society বা যা হচ্ছে আমাদের চারিদিকে, সেইগুলো নিয়ে কিন্তু ডেফিনেটলি কাজ করতেন।
হুম হুম আমরা সুযোগ পেতাম কাজ করতেন আমরা।
কারণ ওনার কল্পনা ছবিতে সব রিফ্লেকটিভ অফ the তখনকার যা ছিল, যেটা এখনো চলছে, সেটা এডুকেশন সিস্টেম নিয়ে হোক কি হ্যাভস অ্যান্ড have নটস দিয়ে হোক, মেশিন ডান্সটা যে মানুষ মেকানিক্যাল হয়ে যাবে, একটা সময় আসবে মানুষ মেশিনের মতন কাজ করতে থাকবে।
হুম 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 ঠিক। হুম হুম হুম
তো এই সমস্ত চিন্তাধারা ওনার তখন হয়েছিল, ফোরসাইটনেস।
কতটা ফোরসাইটনেস,
আর ওনার যে ম্যান অ্যান্ড মেশিন নাচটা যদি আপনি দেখেন, it is so modern,
eastern western blending.
না অরিজিনাল মুভমেন্টস যেটা ওনার আছে সেটাতে আপনি বলতে পারবেন না যে না এটা জ্যাজ থেকে নেওয়া বা কিছু না, বাট the whole অ্যাপ্রোচটা খুব মডার্ন, অ্যাপ্রোচটা খুব মডার্ন, যেখানে মুভমেন্টের মধ্যে যেগুলো করেছেন ভীষণভাবে ভারতীয়তাটা আছে, কিন্তু অ্যাপ্রোচটা ওয়াজ ভেরি ভেরি মডার্ন।
হুম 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 ঠিক। উদয়শঙ্কর বিশ্বের উদয়শঙ্কর ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্য, ভারতীয় আপনি যেটা বলছেন হেরিটেজকে মাথায় রেখে ওনার সৃষ্টি, কিন্তু ভীষণভাবে উনি সারা বিশ্বের মানুষ।
একদম।
হুম, ধরুন আজকে আপনি যখন সৃষ্টি করেন, এখন তো আরও পাশ্চাত্য প্রভাব ডান্সের মধ্যে এসে পড়েছে। এখন তো মানে এই যে কালচার, আপনাদের কালচারটা যখন আমরা দেখি তখন মনে হয় যে এটা তো, এটার ভিতটা, মাটিটা কত শক্ত।
হুম।
হ্যাঁ, কিন্তু আমরা বোধহয় একটু সরে যাচ্ছি। দুঃখ হয় আপনার?
আনফর্চুনেট, হ্যাঁ, ভীষণই দুঃখ হয়, কারণ আনফর্চুনেটলি এখন শেখবার যেই ধৈর্যটা নেই।
হ্যাঁ,
আপনাকে একটা জিনিস শিখতে গেলে অন্তত দশ থেকে বারো বছর দিতে হবে শিখতে। স্কুলেও যখন ভর্তি হই আমরা, আমাদের তো দশটা বছর লাগে। আগে বলতো ম্যাট্রিক পাশ করতে, বা এখন হায়ার সেকেন্ডারি পাশ করতেও তো এগারো বারোটা বছর লাগে। সেই ডেপথটা এভরি ক্লাস ম্যাচিওর হচ্ছে বাচ্চারা। তো সেই নাচে বা গানে বা পেন্টিংয়ে বা মিউজিক শেখাতে সেই কটা বছর দিতে হবে, তা নাহলে তো হবে না।
তাই।
এখন আনফর্চুনেটলি সবাই খুব ইমপেশেন্ট, তো মানে আজকে ভর্তি হলাম, কালকে শো করব, পরশুদিন উপায় করব, তো ওটা করলে খুব মুশকিল।
হুম হুম হুম
সেই জন্য ডাইলিউটেড হয়ে যাচ্ছে আমার মনে হয় অনেক জায়গায়।
সময়টার সঙ্গে সঙ্গে চলাটা একটু কষ্ট হবেই আপনাদের মতো।
সময়টার সঙ্গে, হ্যাঁ হ্যাঁ, সময়, হ্যাঁ, সেটা সেটা হয়, কিন্তু যেটা লাগে আমাদের যে ছেলেমেয়েরা ওদের ট্র্যাকে নিয়ে আসা।
হুম হুম
আমি বলছি না যে তোমরা পুরনো কালের মতন হয়ে যাও, তা না, কিন্তু ব্যালেন্স করে চলাটা, ব্যালেন্সটা রাখাটা খুব প্রয়োজন।
হুম ঠিক
যে কোনো জিনিসের ব্যালেন্স রাখা দরকার। মানে কোনো কিছুই এক্সেস ভালো না।
ঠিক।
মানে আমরা বেশি মিষ্টি দিলেও ভালো লাগে না, বেশি নুন পড়ে গেলেও রান্নাটা ভালো হয় না। রান্না যখন করি আমরা সব কিছু ব্যালেন্স করে দিই।
ঠিক।
তো সেরকমভাবে নাচটাকেও বা যেই কালচারটাকে নিয়ে আমরা এগোচ্ছি, সো কল্ড ইন্ডিয়ান কালচার যেটা আমরা দেখাতে চেষ্টা করছি বিদেশে, বিদেশিদের কাছে, has to be very balanced, very balanced.
ঠিক। সেই জন্যই তারা অ্যাট্রাক্টেড হয়ে অনুষ্ঠান থেকে অনুপ্রাণিত হয়ে আপনাদের সাথে বারবার যোগাযোগ করবেন। এটাই তো আমাদের, যারা বিদেশে আপনাদের প্রোগ্রাম দেখেন বা আমরা এখানে যখন দেখি, সত্যি সত্যি আপনাদের এই যে গ্রহণযোগ্যতা সেই জায়গা থেকে।
হ্যাঁ
কিন্তু আমাদের একটা প্রশ্ন যে সেটা যে আজকের আপনার একাডেমির একটা নির্দিষ্ট ডিসিপ্লিন আছে, আমি যতদূর জানি ভীষণ ডিসিপ্লিন।
হ্যাঁ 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 হ্যাঁ
সেইখান থেকে ডিস্ট্র্যাক্টেড যেসব ছেলে মেয়েরা, ডিস্ট্র্যাক্টেড খুব স্বাভাবিক, আজকে যত রকমের মোহ সেখান থেকে ডিস্ট্র্যাকশনটা আসা খুব স্বাভাবিক।
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ,
সেখান থেকে তাদের একটা নৈতিক শিক্ষা, আমরা যারা গুরুর কাছে যাই শিখি না কেন, সে কবিতাই শিখি, নাটক শিখি, নাচ শিখি, গান শিখি, গুরুদের কাছে শুধুমাত্র সেই গলা লাগালাম সা রে গামা পায়ের ঊর্ধ্বে নৈতিক শিক্ষাটাও খুব জরুরি, যেটা আপনাদের একাডেমিতেও কিন্তু দেওয়া হয়।
হুম হুম, না না না, হ্যাঁ, আরেকটা যেটা সব থেকে বড় আমার মনে হয় অ্যাজ আ টিচার সব থেকে বড় রেসপন্সিবিলিটি হচ্ছে সেটিং এক্সাম্পল, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
হ্যাঁ, ঠিক।
ডিসিপ্লিনেতেও আমি যদি কাউকে বলছি এটা তুমি করো না, I should be, আমারও সেটা দেখা উচিত যে আমিও সেটা করছি না, সেই জন্যেই বলতে পারছি।
হুম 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 হুম
তো সেটা এক্সাম্পল সেট করাটা খুব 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 ইম্পর্ট্যান্ট।
ঠিক।
সেই জন্য এখনকার জেনারেশনে আমাদের যেরকম ক্লাসে আমরা আধ ঘন্টা করে একটু যোগা করাই ক্লাস শুরু হওয়ার আগে, সেইটা আমার ইন্ট্রোডিউস করার একটাই কারণ ছিল যে এখনকার বাচ্চারা ভীষণ ডিস্ট্রাক্টেড।
হুম হুম
আপনি যেটা বললেন, সে ফোনে হোক, টিভিতে হোক, নানান রকমভাবে ডিস্ট্রাকশন আছে, যেটা আমাদের সময় ছিল না।
হুম
একমাত্র রেডিও শুনতাম, আর কিছু ছিল না।
ঠিক। হুম,
তো অন্তত ক্লাসের আগে যখন ওরা প্রাণায়ামটা করছে বা কয়েকটাই যোগব্যায়াম করছে, একটু যাতে কনসেন্ট্রেশনটা আসে সেই ভেবে শুরু করা। তো আমার মনে হয় ওটা খুব দরকার, খুব দরকার।
খুব দরকার।
কারণ ওই কনসেন্ট্রেট করে ফোকাস করে একটা জিনিস শেখা, এটা খুব প্রয়োজন।
রান্না করেন?
আগে খুব করতাম, এখন করি না, এখন মেয়ে করে।
হ্যাঁ, শ্রীনন্দা করে।
ও খুব,
শ্রীনন্দাকে আমরা সোশ্যাল মিডিয়ায় প্রচুর রান্না বান্না দেখতে পাই এবং অদ্ভুত।
ও আগে একদম পারতো না, ও মানে ডিম সেদ্ধও করতে পারতো না। ওর ভয় হয়ে গেছিল প্যান্ডেমিকে বম্বেতে থাকতে, যে আমি যদি আর কোনোদিন মাছের ঝোল, ভেতো ভাত টাত খেতে ভালোবাসে, মাছের ঝোল ভাত যদি না খেতে পারি, যদি ফুচকা না খেতে পারি, তো সুতরাং ও তারপরে শিখতে শিখতে এখন ভীষণ ভালো রান্না করে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং দেখলাম একটা জায়গায় যে বম্বেতে আপনাকে রান্না করে খাওয়াচ্ছে এবং আপনি খুব সুন্দর করে ভালোবেসে খাচ্ছেন।
হ্যাঁ <chuckles> হ্যাঁ, সে মানে হ্যাঁ <chuckles>
না, আমরা খুব সেটাকে মজা পেয়েছি আর কি। এবার একটু মেয়ের কথা বলুন।
হ্যাঁ,
আপনি মা, তনুশ্রী শঙ্কর যখন মা, রাগী মা আপনি?
রাগী ঠিক না, মার সঙ্গে মেয়েদের ঝগড়া হবেই, ওটা পার্ট অফ গ্রোয়িং।
হতেই হবে। এক
তো আবার যা হয়, সব থেকে ভালো বন্ধু একটা স্টেজের পর তখন আমার মনে হয় সাপোর্ট সিস্টেম, সেটা দুজনে হয়তো একসঙ্গে ওই একটা ধাক্কা খেয়ে দুজনে একসঙ্গে এগিয়েছি বলে সেই স্ট্রং ফাউন্ডেশনটা আরো বেশি স্ট্রং হয়ে গেছে দুজনে।
একদম। হুম, ঠিক। বম্বেতে থাকে, আপনি এখানে থাকেন, একটু মিস তো করেনি, মানে একটু ডিস্টেন্স তো একটু।
হ্যাঁ, এখন এখন তো এই মোবাইল হওয়াতে আর এই ভিডিও কল হওয়াতে অনেক সহজ।
হ্যাঁ <laughs> ঠিক।
মানে আমরা যখন বিয়ে হয়েছিল, আমি কলকাতায়, বাবা মা পাঞ্জাবের ওখানে, বাবা পোস্টেড আউট, মাসের পর মাস মার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
হ্যাঁ
সেই জিনিসটা এখন হয় না, সেটা কমপ্লেন করব না, ডেফিনেটলি না। রোজই ফোনে কথা হচ্ছে বা ভিডিও কল হচ্ছে। আমাদের সময় ফোন করা মানে ট্রাঙ্ক কল বুক করো, পেলাম কি পেলাম না, তো সেই হিসেবে কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ, তখন অ্যাংশাসনেসটা কম ছিল, মানে কিন্তু মনে হতো হ্যাঁ সবাই ভালো আছে।
হ্যাঁ
আর এখন অ্যাংজাইটিটাও বেড়েছে আর স্কোপটাও বেড়েছে, মুহূর্তে পৌঁছে যাওয়ার সুযোগটাও বেড়েছে।
হ্যাঁ, হুম, সেই
আপনার ঘরদোর দেখলে মনে হয় ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আমার দশটা লোক থাকলেও আমার যদি নিজস্ব ইচ্ছেটা না থাকে আমি অত পরিষ্কার করতে পারবো না।
<laughs>
সেই জায়গা থেকে আপনার তো ডেফিনেটলি সেই জায়গাটা চেষ্টা করেন,
হ্যাঁ, আমার আমি চেষ্টা করি, কারণ আমার খুব এটা ভীষণ মনে হয় যে ক্লেনলিনেস is godliness.
মন ভালো থাকে,
মন ভালো থাকে, ভগবান থাকেন।
হ্যাঁ,
ওটা আমার একটা নিজস্ব বিশ্বাস।
বিশ্বাস। আপনার বাড়িতেই নাচ শেখানো স্টুডেন্টস, মানে প্রত্যেক দিন আপনার ঘুঙুরের আওয়াজ, সব
হ্যাঁ, স্টুডিওটা নিচে আছে। প্রত্যেক দিনটা আমি অত ঘুঙুর আমরা ইউজ করি না, আমাদের মিউজিক তবলা বাজে, মিউজিক বাজে, রিদম হয়।
রিদমটা থাকে।
কিন্তু মেইনলি শনিবার রোববারটা হয় সকাল আটটা থেকে নিয়ে একদম সন্ধ্যে সাতটা অবধি।
হুম
আর মঙ্গলবার দিনটা একটা খুব ইন্টারেস্টিং ক্লাস হয়, লেডিস ক্লাস বলে।
হুম হুম
ওখানে সব মহিলারা আর কি, যারা সিক্সটি প্লাস আছে, সেভেন্টি প্লাস আছে, ওনারা আসেন এবং ওটা হচ্ছে ওনাদের মি টাইম। মানে ওনারা এত সুন্দরভাবে এনজয় করেন ওনারা ওই ক্লাসটা যে বলার না।
সেটা কি চ্যাটিং না সেটা ডান্সিং?
না, নাচে, নাচ করছে ওনারা, পারফর্ম করছেন, ওনারা নাচেন, ওনারা ক্লাস করছে।
না, ও আচ্ছা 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 আচ্ছা, ওহো,
এই পুজোতে ওনারা পারফর্ম করলেন।
মানে স্টেজটা হচ্ছে, ও হো হো হো, এটা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা অভিনব একটা ইচ্ছে পূরণ বলা যেতে পারে, এবং তাদেরও যে সময়টা সব থেকে দরকারি অ্যাসোসিয়েশনটার।
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ। আর আমি বুঝতে পারি অনেকে অফিস থেকে ছুটে আসে, অনেকে বাড়ি সংসার ফেলে দিয়ে আসে বলে এই এই সময়টা আমাদের, তো সেটাই।
হ্যাঁ, আমাদের একজন কমপ্লিট নারী, সম্পূর্ণা, কিভাবে দেখেন? কে বা কারা বা কোথায় তার অস্তিত্ব?
প্রত্যেকটা নারী সম্পূর্ণ, কারণ আজকে আমি বলি যে ম্যানেজমেন্ট ট্রেনিং মেয়েদের লাগে না, কারণ তারা বাড়িতেই অনেক কিছু ম্যানেজ করে।
হুম,
শ্বশুর বাড়ি ম্যানেজ করছে, বাপের বাড়ি ম্যানেজ করছে, বা ছেলে মেয়েদের প্ল্যান করে স্কুলে পাঠানো নিয়ে আসা, হাজব্যান্ড অফিসে যাচ্ছে তার টিফিন করে দেওয়া, রান্না করা করে নিজে তৈরি হয়ে অফিসে যাচ্ছে, আবার চলে আসছে, প্ল্যান করে দিয়ে যাচ্ছে কি করে এলে কি খাবে সেটা প্ল্যান করে ফ্রিজে রাখা। সো মাল্টিটাস্কিং, ওটা ইনবর্ন আমাদের মহিলাদের মধ্যে আছে। ডিটেলিং, আজকে একটা মেয়ে যখন প্রথম বাচ্চা হয় তাকে বলে দিতে হয় না কি করে বাচ্চাটাকে ধরবে, it is there, ওটা হয়ে যায়। সুতরাং আমার মনে হয় উইমেন are born সম্পূর্ণ, কমপ্লিটলি।
সম্পূর্ণা। কবিপক্ষে আমরা যার সাথে এতক্ষণ কথা বললাম তিনি সত্যি সম্পূর্ণা, তনুশ্রী শংকর। নামটাই এতটাই বড়, আমাদের কাছে এতটাই গ্রহিত এবং এতটাই আদরের এবং আনন্দের এবং ভালোবাসার, তারপরে বোধহয় আর কোনো কথা হই না, হওয়া উচিত না।
Thank you, অনেক ধন্যবাদ।
সকলে ভালো থাকুন, ভালো রাখুন সকলকে। নমস্কার।
নমস্কার।